বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। তো নে লকটা লাগা। তো আজকে সুন্দর করে লাগা, আজকে মায়া লাগতেছে।
মায়া লাগছে।
তো আজকে রোমিওকে দিয়ে আসতেছি। কি নাম? শাহিন ভাই না কি নাম? ইমরান ভাই। ইমরান ভাইয়ের কাছে। উনি কোন দেশে থাকে? অস্ট্রেলিয়া থাকে। অস্ট্রেলিয়া থেকে উনি অর্ডার করেছেন, অস্ট্রেলিয়া প্রবাসী। তো সবাই বিদায় জানাচ্ছে। ড্যানি আছে এখানে, সবাই খেলতেছে। তো এদেরকে এখনই বের করা হয়েছিল, তাই আর বের করবো না। আই সবাই ভিতরে ঢুকো, যাও যাও, আয় সব ভিতরে ঢুক, ভিতরে ঢুক, যা সব ভিতরে ঢুক, যা। আয় জার্মান ভিতরে ঢুক, যাও, go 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 out, ভিতরে ঢুকো, সব ভিতরে ঢুকো, যাও যাও যাও। আয় লুনা যাও যাও, সব ভিতরে ঢুকো, যাও যাও যাও। তখন তালা টালা মারে। আয় রাহুল ভাই মোটরসাইকেলটা নেন, মোটরসাইকেলটা বের করেন তো। জার্মান যাও ভিতরে যাও, ভিতরে যাও বাবু, যাও যাও যাও। আয় বিচ্ছু ভিতরে ঢুক, ভিতরে ঢুক। আয় লুনা ভিতরে যা। সবাই ঢুকে গেল, কথা সবাই শুনে। আবার যা, মাইর খেয়েছিস তুই। আয় নিয়ে আয়, নিয়ে নিয়ে। আলিফের চোখ ছলো ছলো, ওর মন খারাপ, ওকে নিয়ে যা, যাইতে যাবে। এই তোদেরকে যাইতে বলছি, আয় ডানি ভিতরে ঢুক, যা যা। আমারটা নেন, এই যা যা। ড্যানিকে ভিতরে ঢুকাই দিতে হবে। এই যা ড্যানি ভিতরে ঢুকে তো, যাও যাও। তো আমরা নিয়ে যাচ্ছি রোমিওকে। রোমিও এখন যাবে। রোমিও বাবা ভালোভাবে থাকবো, হ্যাঁ, যেখানে যাবো, হ্যাঁ তোমাকে অনেক আদর করবে, অনেক ভালোবাসবে। ও এখনো ছোট আছে অনেক, লম্বাই হয়েছে, বুঝে না ওরকম। তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি নতুন বাসায়। বাবু যাবো, তোমাকে মাঝে মাঝে দেখতে যাবো, হ্যাঁ। নিয়ে আসেন রাহুল ভাই, বাইকটা নিয়ে আসেন। চলায়। হ্যাঁ নাহলে যাবে না, আমি না গেলে যাবে না, জানি। তুই নিয়ে যা তো, যাই নাকি, যা তো, যা যা নিয়ে যা, যা না নিয়ে যা না জোর করে। ও আমার সাথে থাকে, কিন্তু তারপরে ওর সাথে যাচ্ছে না, বসে পড়ছে। কি যাবা না বাবু? আচ্ছা চলো আসো, আমি যাচ্ছি, আসো আসো রোমিও আসো। এখন আসবে নিয়ে আসো, আসো রোমিও আসো, come come Romeo, Romeo come. বুঝতে পারছে না ভাই। রোমিও আসো, কাম কাম, আয় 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 আয়, আসবে তুই নিয়ে আয়। আসো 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 রোমিও আসো, আসো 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 বাবু আসো, আমি আসলে আসবে। এটা হচ্ছে আমাদের ডগ হাউস, আর এইটা রাস্তা। রোমিওকে নিয়ে যাচ্ছি আমরা। চলো রোমিও চলো, আমি যাচ্ছি বাবা, চলো আসো আসো আসো।
ওকে এইভাবে কখনো রশি বাঁধে আমরা সবসময় নিয়ে যাইনি।
আপনি
আপনি ওদিক দিয়ে আসেন। আসো রোমিও, আসো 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 আসো
এখন হলে জ্যাককে আনতে হবে।
আসো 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 রোমিও, আসো
পুরো দিলাম।
আসো আসো।
এইগুলা এইখানকার যতটা টিম দেখতেছে আমার টাইগারকে হেভি ভয়।
ও এমনি অনেক শিকারী, অনেক কথা শুনে, অনেক সুন্দর, কিন্তু ও এখন একটু বুঝতে পারতেছে যে ওকে নিয়ে যাচ্ছি আমরা। আসো রোমিও, আসো, আমার সাথে সুন্দর যাচ্ছে। নিয়ে আয়, নিয়ে আসতেছে না। আসো রোমিও, কাম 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 রোমিও। রোমিওকে নিয়ে যাচ্ছি আমরা।
তো চোখ দিয়ে আপনি পানি পড়তেছে দেখি অল্প
চোখ দিয়ে পানি পড়তেছে, মুছে দিলি?
মুছে দিলাম অল্প।
তোরও তো চোখ দিয়ে পানি পানি দেখতেছি। কি রোমিও, আসো বাবা আসো। রোমিও এখন আলিফ গায়েব হয়ে গেছে,
হ্যাঁ, এটা খামারে না, এটা বিক্রি করতে।
এটা নিয়ে যাব। রোমিও দৌড়া তো তোর সাথে যাবে তো, যা। কি রোমিও, এই তো দৌড়াইছে। এইবার একটু ফ্রি হইছে, এতক্ষণ ধরে ও একটু অন্যরকম ছিল, মানে খুব ভয় পাচ্ছিল। যাই হোক, এখন একটু ফ্রি হইছে। কি রোমিও, কাম কাম রোমিও, আসো আসো আসো। কি বাবা, আমরা কোথায় যাচ্ছি? চলো তোমার নতুন বাসায় যাচ্ছি আমরা, বুঝছো? চলো আসো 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 আসো।
আমি অল্প আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে মিষ্টি খাবেন?
মিষ্টি কই?
আসেন বাসায় আসেন, তাহলে দিয়ে আসবো।
বাসায় যাব, এলাকা দিয়ে আসবে তুমি। আমি তোমার এখানে এলাকার মধ্যে আমি একাই আছি, বালুবাড়ির মধ্যে এখানে আমি একাই আছি না,
আচ্ছা আচ্ছা, দিয়ে আসবো দিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন আপনি ওই বাসায় যান না বালুবাড়িতে?
তাই তো। কিন্তু আমি যখন যাই সেখন দেখা করি, তোমার মার সঙ্গে দেখা হয় রাস্তায়।
ও, এই যে কালকে বাচ্চা হয়েছে দেখে আসছি, এখন পর্যন্ত যাওয়ার টাইম পাইনি, এত কাজের চাপ আর ব্যস্ততা।
তোমার আব্বা তো, তুমি একাই বাড়ির সব কাজ করতেছো যে।
না আমি একা না তো, 13টা ছেলে আছে আমার, 13 জন 13 জায়গায় দৌড়াইছে। এই যে একজন দাঁড়ায় আছে, এই যে দুইজন এখানে দাঁড়ায় আছে, এই যে মোটরসাইকেল নিয়ে। মানে এইটাকে একটা বড় ভাই নিল, ওকে দিতে যাচ্ছি।
এইটাকে নিয়ে তুমি কোথায় আছো?
ওইটা শুনিয়েন না। রোমিও রোমিও, আমার খালি চুমু খাচ্ছে। কি চুমু খাইতে খাইতে ভরাই দিবি নাকি? হ্যাঁ, চুমু খাইতে খাইতে ভরাই দে তুই।
আরেকবার চুমু খা, আমি ভিডিও করি নাই তো। আরেকবার চুমু খা, দূর থেকে গেলে চুমু খাচ্ছিস। রোমিও কি বাবা, আসো আসো আসো। ওরে বাপরে, আদর করতেছে আমাকে। বড় হলে সেই হবে। যাও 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 যাও, আমি আসি, আমি যাচ্ছি, যাও। ভাই আমাকে ছাড়া যাবে না, তুই আমাকে ছাড়া ওকে এই জায়গাটা পার করতে পারবি না। পারবি?
হ্যাঁ,
হ্যাঁ, শুনবেই না তোর কথা।
আমাকে যদি টানো নিয়ে যায় আমাকে ডাইরেক্ট অ্যাটাক দিবে, কোনো ছাড় নাই, কোনো মাপ নাই, ডাইরেক্ট বসাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি ওর সাথে খালি মিলাই।
আসো আসো রোমিও আসো। আমরা নিয়ে যাচ্ছি রোমিও। মানে মনটা খুবই খারাপ, ভালো লাগতেছে না। ছোট থেকে বড় করলাম, ওর প্রায় 10 মাস প্লাস, 9-10 মাস এরকম বয়স হবে, 10 মাস। অনেক দিন হয়ে গেল, অনেক বড় হয়ে গেছে। এতদিন লালন পালন করার পরে তাকে তাহলে একটা অটো দেখেন, তাকে আজকে ছাড়ে দিয়ে আসবো। তো খুব কষ্ট লাগে যখন দেখি।
বালুবাড়িতে বাসা।
কি রোমিও? তো সকলে দোয়া করবেন রোমিওর জন্য, আমাদের ডগ হাউসের জন্য। সে অনেক ভালো। Thank you. ওকে এখন আমরা নিয়ে যাচ্ছি।
কান্না করতেছে,
এই যে কান্না করছে, তুইও তো কাঁদতেছিস। সূর্য পরন্ত বিকেল, আমরা যাচ্ছি রোমিওকে নিয়ে রাস্তা দিয়ে। রাফেল ভাই যাচ্ছে আমাদের সাথে।
ভালো করে দিও। হ্যাঁ, আমি যাবো তোমাকে দেখতে, আমি তোমাকে দেখতে যাবো। হ্যাঁ রোমিও,
হ্যাঁ, আমরা তোমাকে দেখতে যাব।
কথা শুনিও, নাহলে ওরা মারু মার দিবে। ওরা অনেক ভালো, অনেক খাবার খিলাবে তোমাকে।
তুই কাঁদতেছিস কেন? হ্যাঁ দেখ রোমিও বাবু, রোমিও বাবু, বাবু দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা পুরোটাই ভাঙা। আমাদের দিনাজপুর শহর, ছোট্ট শহর দিনাজপুর, দিনাজপুর প্রেস ক্লাব, শিল্পকলা একাডেমি। চলো এখানে সব ওষুধের দোকান। শোন, লুচির বাচ্চাগুলোকে সুন্দর করে ওষুধ খাওয়াইস, না হলে কিন্তু বলে দিলাম 3 বেলা ওষুধ খাওয়াবি। হ্যাঁ, বাচ্চাটাকে দেখলাম এখানে ভাজা পোড়া সব পাওয়া যায়, বিখ্যাত ভাজা পোড়া। যমুনা, সানন্দা। হ্যাঁ, এই যে এইখানে আমার ছোট বোন আছে, ট্রাস্ট ব্যাংক। আমরা অটো নিয়ে যাচ্ছি। রোমিও, রোমিও গার্লস স্কুল, এটা পেট্রোল পাম্প। হ্যাঁ, এখানে আপনি ডানে দিয়ে দেন, আবেদন প্লাজা। শীতের পিঠা। কে রোমিও? পানির ট্যাঙ্কি।
ওই পাশে ওই সাইডের রাস্তা যখন নানি বাড়ি।
এখানে বল, এটা এটা অরবিন্দ।
শিশু হাসপাতাল,
এত বড় বড় হসপিটাল।
জেলখানা, এটা বিশাল বড়। রোমিও, রোমিও, ডানে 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 ডানে। রেড কিচেন চিনেন না? সামনে সামনে যায়। হ্যাঁ না, এই তো এই মোড়টা, সামনে মোড়, Royal residential school.
School.
Romeo, Romeo বাবু, ওই ছয়তলা বিল্ডিং, এই যে এই ছয়তলাটাই হয়, এই ছয়তলাটা বিল্ডিংটাই হয়, এই ছয়তলা বিল্ডিংটার নিচে দাঁড়ায় এইটা হয়। এই রাহুল ভাই দাঁড়ায় আছে। আলিফ নামা।
কামড়াই না।
না না, কামড়াবে বলতে শিকারি। এইদিক দিয়ে নামা, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে ভিডিও করি। তুই নাম, আয়, আপনি নামবে, আয় আয়। রোমিও আসো, রোমিও আসো, Romeo come, Romeo come, come, Romeo আসো। হয় নতুন জায়গা তো। আসো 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 আসো, এদিকে আসো বাবা, আসো আমার কাছে আসো। ওরে বাপ, জীবনে প্রথম বাইরে হয়েছে, বাইরে এত দূরে।
রোমিও, এটা কি বিদেশি ভাই? কোন দেশে এটা?
কি মনে হচ্ছে বলেন তো, এটা কি দেশে না বিদেশে মনে হচ্ছে?
কোন দেশে? কোন দেশে?
কি এটা হচ্ছে জার্মান শেফার্ড।
ইয়া শাইনুরকে ডাকো।
হ্যাঁ একটু সাইনুকে ডাক দেন। হ্যাঁ আরে না, এখনই চলে যাবো, দেরি করবো না তো। যান তাড়াতাড়ি আসেন, যান। আবার ওকে একটু নিয়ে হাঁটা তো, একটু ফ্রি কর, ফ্রি কর, হাঁটাহাঁটি কর, তাহলে একটু ফ্রি হবে। দেখ না আমার সাথে তুই দেখ নিয়ে যেতে যায় নাকি? যাবে না, যাবে না রোমিও, রোমিও যাবে না, আমার কাছে আসবে। এদিকে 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 নিয়ে আয়, নিয়ে আয় আলিফ, নিয়ে আয়। আসো রোমিও, আসো রোমিও, কাম কাম। কি বাবা, কি হয়েছে? এদিকে আসো, এদিকে আসো। ও এই যে ইনি মনে হয়। কি আপনি কি শাইনুর ভাই নাকি? ও ভালো আছেন না? কি রোমিও ভাই লোম ফুলাইছে, রাগে আছে কিন্তু, ভয় পাচ্ছে। রোমিও কাম কাম কাম। যাবো
পেট ঢুকে ঢুকে গেছে, খাওয়া দাওয়া হয়নি নাকি?
না, খাওয়া হয়েছে কিন্তু ও বাড়ন্ত বয়স, বুঝছেন?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
বাড়ন্ত বয়সে খালি এখন লম্বা হবে
হ্যাঁ।
চার কতটা হবে?
আর শুকনো হবে, আরো অনেক বড় হবে, এবং অর্ধেকও হয়নি। এখন ও খাওয়া দাওয়ার সময় চলতেছে তো, এখন ও খাবে আর যেটা দিবেন খালি খাইতে থাকবে,
আচ্ছা আচ্ছা।
এই আর কি। কিন্তু এইবার নতুন বাসায় আসলে ডগ কিন্তু একটু কম খায়, তখন হয় নতুন বাসায় অপরিচিত, ওই জন্য 2-4 দিন একটু কম খাবে, বুঝছেন?
হ্যাঁ।
তারপর আবার অ্যাডজাস্ট হয়ে যাবে। রোমিও এদিকে আসো, এদিকে আসো।
আপনার বাসায় কয়টা আছে?
আমার 32টা আছে।
30টা।
হ্যাঁ
একটু খাবার লিস্ট গুলা দিতেন, কি কি খাবে বলে দেন, লেখাই দিতে হবে ভাইয়া,
হ্যাঁ, আমি বলে দিচ্ছি সব। খাওয়াবেন কে, কে দেখাশোনা কে করবে? ও আচ্ছা আচ্ছা, খাওয়ানোর ওরকম কোনো কিছুই নাই, আমি বলে দিচ্ছি। আপনার মনে করেন যে যতটুকু মাংস দিবেন ততটুকু চাল দিবেন, দিয়ে আমি প্রেশার কুকারে রান্না করি,
আচ্ছা।
লিখে দেন।
আপনিও প্রেশার কুকারে রান্না করতে পারেন।
হ্যাঁ।
আর এই যে আমি বলে দিচ্ছি না, এই ভিডিওটা আপনি পাবেন যখন মনে হারা যাবে ভিডিওটা দেখবেন, Dog house Dinajpur.
আচ্ছা।
তো আপনার ওই যতটুকু মাংস ততটুকু চাল, সাথে এক মুঠ হচ্ছে ডাল, বুটের ডাল, হ্যাঁ, আর এক মুঠ সবজি, আর একটু হলদি দিলেন, অল্প একটু আদা যদি থাকে দিলেন, নাহলে নাই।
না ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দিয়ে আপনি ওটাকে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মারে দিবেন, একটা সিটি মারলেই নামাই নেবেন। নামাই নেওয়ার 1-2 ঘন্টা পরে খুলবেন, 1 ঘন্টা 2 ঘন্টা পর, বা যদি আপনি রান্না করেন যখন খাওয়াবেন খুলবেন, খুলে তারপর খাওয়াই দিবেন, এতটুকুই, আর এছাড়া কিছু না।
আচ্ছা ঠিক আছে।
মানে এর কিন্তু মশলা চলবে না, মশলা চলবে না, তেল চলবে না, ঠিক আছে?
মশলা দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
কিন্তু দই খাওয়াইতে পারেন, সপ্তাহে একদিন বা 2 দিন টক দই খাওয়ানো যায়, এই আর কি।
আচ্ছা।
এছাড়া আর আদার্স কোনো কিছু না।
এমনি ভাত রুটি
হ্যাঁ, ভাত রুটি সব খায়, কিন্তু তেল মশলা খাওয়ানো যাবে না। ও খাবে কিন্তু ওকে খাওয়ানো যাবে না, আর মিষ্টি খাওয়ানো যাবে না, বুঝতে পারছেন?
এদিকে নিয়ে আসেন, পরিমাণটা লিখে নেন।
মিষ্টি টিষ্টি জাতীয় খাবার চলবে না। লিখেন, আমি বলছি লিখে দেন।
সবজি হলে
সবজি এক মুঠ দিবেন।
সবজি এক মুঠ দেবো, কি কি দেবো, আইটেম কি কি থাকবে?
আইটেম আপনার আমরা যা খাই তাই, যেমন মনে করেন যে লাল শাক, পুঁই শাক, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, তারপর আপনার গাজর।
আলু দেওয়া যাবে? আলু, আলু দেওয়া যাবে?
হ্যাঁ, আলুটা ভিটামিন নেই, আলু চলবে না, মানে ভিটামিন জাতীয় খাবার।
আলু
ওদের মিষ্টি কুমড়া খুব প্রিয়, বুঝছেন?
ঠিক আছে।
লাল শাক দিলাম,
মিষ্টি কুমড়াটা খুব প্রিয়। হ্যাঁ, লাল শাক, কলমি শাক, সবুজ শাক, মিষ্টি কুমড়া, তারপরে হ্যাঁ,
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দিলাম, আর কি দেবো?
তারপর ঢেঁড়স। না, লবণ চলবে না।
আর কিছু?
আর কিছু ভাইয়া?
না, এইটাই এটাই। কি কি লিখছেন বলেন তো?
আর মাংস 1 কেজি হইতে হাফ কেজি।
হ্যাঁ, এখন একটু কম খাবে তো, হাফ কেজি দিবেন দু একদিন, খাওয়া শুরু করলে বাড়াই দিবেন।
আচ্ছা, চাউল হলো 1 কেজি থেকে হাফ কেজি, হাফ কেজি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
বুটের ডাল হলো 1 মুঠ।
এক মুঠ, হ্যাঁ
তারপরে হলো সবজি, লাল শাক, মিষ্টি কুমড়া, তারপরে ঢেঁড়স, লাউ, গাজর।
হুম হুম, ঢেঁড়স, হ্যাঁ ইত্যাদি আর কি।
আচ্ছা, তেল মশলা চলবে না।
না,
আচ্ছা, গুঁড়া হলুদ 1 চিমটি, আদা 1 চিমটি, লবণ চলবে না।
এক চিমটি, হ্যাঁ হুম, না চলবে না। হ্যাঁ সুন্দর হয়েছে।
আচ্ছা, আর
হ্যাঁ, এইভাবে করে এটা সম্পূর্ণ একসাথে মিক্সড করে আমি প্রেসার কুকারে করি, আপনি যদি হাঁড়িতে বা প্রেসার কুকারে যে কোনো কিছু,
আর আমরাও প্রেসার কুকারের চেষ্টা
প্রেসার কুকারে
হ্যাঁ নিয়ে একটা সিটি মারলেই নামাই দিলেন, এক সিটি মারলেই নামাই দিলেন, ঠিক আছে।
করব। হ্যাঁ, 1 সিটি।
দুই সিটি মারলে বেশি সিদ্ধ হয়ে যাবে, এক সিটি মারলেই নামাই দিলেন, দিয়ে 2-4 ঘন্টা পরে বা 2-1 ঘন্টা পরে ঠান্ডা করে খাওয়াই দিলেন, ব্যাস।
ঠান্ডা করে খাওয়াইতে হবে।
এ ভাইয়া
আর খাওয়ানোর সময় অল্প একটু পানি দিয়ে দিবেন, মানে একটু যেন খাবারটা যেন একটু ভেজা ভেজা থাকে, নাহলে ওদের গলায় লাগে তো। অথচ আপনি শুকনায় দিতে পারেন।
এক সিটি লিখে দিলাম, 1 সিটি।
হ্যাঁ হ্যাঁ, এক সিটি, ঠিক আছে।
আচ্ছা,
আর এমনি সব ধরনের মাংস চলবে, সব মাংস।
ঠিক আছে।
গরু, খাসি, মুরগি সব।
হ্যাঁ হ্যাঁ, গরু, খাসি, মুরগি, আপনার যা কিছু আছে সব চলবে।
1 সিটি প্রেসার কুকার,
হ্যাঁ, কি রোমিও আসো, রোমিও আসো, আসো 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 আসো
1 সিটি pressure cooker. আর কি?
রোমিও
আসো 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 আসো।
1 সিটি প্রেসার মুরগি কি কি চলবে? মাংস সব,
সব মাংস, সব ধরনের মাংস,
মাংস চলবে সব।
সব মাংস, মাছও চলবে।
মাছ
মাছ মাংস আলাদা
মাছ একটুকু মানে যতটুকু দুধ দিবেন ততটুকু পানি, আর মাছ, মাংস, ডিম এগুলো সব চলবে।
1 কাপ দুধ, 1 কাপ পানি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে খাওয়াইতে হবে।
আচ্ছা, আর ডিম কয়টা? একটা করে
ডিম প্রতিদিন সকালে দিবেন নাস্তা একটা করে, হ্যাঁ আধা সিদ্ধ দিলেন, ঠিক আছে।
সিদ্ধ।
আর ডগ ফুড খাওয়াইতে হবে, ডগ ফুড যদি থাকে ডগ ফুড খাওয়াবেন, অথবা তিন বেলায় ভাত খাওয়াইতে পারেন যদি না থাকে, আপাতত যদি না থাকে তিন বেলায় খাওয়াবেন।
ডিম একটা
কাম কাম।
ও তো ঝাঁপ দেওয়ার অবস্থা।
ওই বিল্ডিংটাও হয়, আর এটা বিল্ডিং উঠতেছে সম্ভবত, এটা পাহারা দেওয়ার জন্য এখানে করবে রাখবে। কে রোমিও? যাও যাও যাও,
হ্যাঁ, রোমিও তো ঝাঁপ দেওয়ার ওস্তাদ, হয়তো দিয়ে টপকে চলে যাবে।
না না কিছু হবে না, আসো রোমিও আসো। বিশাল বিল্ডিং উঠতেছে। এটা তো কি টাইলস দিছে নাকি? এটা কি হবে? রিজার্ভ ট্যাঙ্কিটাও টাইলস? টাইলস দিলে কি মানে পানি চুয়াবে না ওই জন্য না কি? হ্যাঁ, ও পানিটা পরিষ্কার থাকবে, ময়লা হবে না। ও আচ্ছা আচ্ছা। কয়তলা হচ্ছে এটা? 6তলা এটা হবে। আর এটা কি বানাচ্ছে এটা?
এটা
ও এটাও রিজার্ভ ট্যাঙ্কি।
এটা সকাল টাঙ্গি ময়লা থাকবে এটা।
তাহলে ওকে কি মূলত নেওয়া হচ্ছে এইটাই পাহারা দেওয়ার জন্য আপাতত নাকি? না পাহারা দিতে পারবে, কিন্তু 2-4 দিন একটু এখানে রাখ না, ও একাই পারবে, বেশি বড় না তো।
আরেকজন কাকলা
এটা কয় শতক জায়গা? 4 শতক না 6 শতক?
না, এখানে জায়গা আছে আপনার 11, 11.5 শতক।
বোঝা যাচ্ছে না যে।
ভিতরে জায়গা আছে তো,
না না, এই ওয়াল ঘেরাটা।
এইখানে কিছু জায়গা আছে, আবার পিছনে কিছু জায়গা আছে।
ও পিছনে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। না কামড়াবে না, আপাতত কামড়াবে না। আচ্ছা আপনি একটু হাতে নেন তো, আপনি নিয়ে একটু দেখি ছাড়তো, আপনি হাতে নেন। আসো রোমিও, আসো আসো, কাম কাম। নেন, আপনাকে দিলাম, আপনি হাতে নিয়ে ওকে একটু হাঁটাই নিয়ে বেড়ান একটু, আমি থাকতে একটু ফ্রি করে নেন,
না ঠিক আছে। রোমিও আসো।
আমি থাকতে আপনি একটু ফ্রি করে নেন, তাহলে একটু সুবিধা হবে, বুঝছেন? একটু আদর করেন মাথায় হাত দিয়ে, তাহলে ও ওখান থেকে আপনার সাথেই থাকবে, বুঝছেন? রোমিও ওনার সাথে থাকবা, হ্যাঁ ঠিক আছে, ওনার কথা শুনবা।
বলে দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, পরিচয় দিয়ে দাও।
ওরা কিন্তু বুঝে, অনেক বুঝে, বুঝছেন?
হ্যাঁ, তুমি থাকবা এখানে, আমাদের নতুন মেহমান, বুঝতে পারছো?
ওরা কিন্তু একটা, হ্যাঁ
হ্যাঁ, ভালো করে থাকো, ভালো করে থাকো।
আর ও যে লাফাইতে পারে আর দৌড়াইতে পারে, এই ওয়ালগুলা কিন্তু ওর কাছে পার হওয়া কোনো ব্যাপার না।
এক লাফে পার হয়ে যাবে,
হ্যাঁ, এই জন্য এই ওয়ালের জন্য ওকে আপাতত বেঁধে রাখি, মানে অন্তত 15টা দিন, মানে এই ওয়াল পার হওয়ার কোনো ব্যাপারে না, এই ওয়ালগুলা শো
না না, তা তো অবশ্যই। হ্যাঁ
তাই না?
মনে পারে। হ্যাঁ, এইগুলা ওয়াল উঠে যাবে, এই যে এইখান থেকে হয়
হাট, এইখানে ওইখানে উঠে যাবে।
লাভ দিবে।
এইখানে থেকে এইখানে উঠবে, এইখান থেকে এটা এইটা উঠে যাবে, ভাই কোনো ব্যাপার না। এ যে লাফাইতে পারে, খুব দৌড়াইতে পারে
একদিন আমি মারছিলাম
আসো রোমিও, আসো
আর খুব দ্রুত।
একে,
যাও যাও রোমিও, যাও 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 যাও,
আসো রোমিও, আসো আসো
তুই সাথে থাকতো যা,
তোমার না যাও তো বুঝতে
আসো
না ওর সাথে থাকলে আস্তে আস্তে ফ্রি হয়ে যাবে।
পারছি, যাও যাও।
হ্যাঁ
আমি একদিন মারছিলাম, ও কোন মাথায় উঠে গেছিল লাফায়।
হুম
এইটা কি, এটা ডবল উঠে গেছিল।
তো তুমিও আসবো বাবা, দেখে যাবো মাঝে মাঝে। হ্যাঁ,
হুম
রোমিও
আসতে পারবে না?
হ্যাঁ পারবে।
হ্যাঁ, আসতে পারবে না?
আসো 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 রোমিও আসো আসো
হ্যাঁ, তা চলে আসো। যাও যাও যাও
আসো,
যাও রোমিও, যাও যাও যাও
যাও যাও যাও যাও যাও, ভালো করে থাকো, যাও।
ঘুরে নিয়ে আসো, আসো রোমিও আসো
যাও যাও,
নতুন লোক
আসো।
আমাকে দেখতেছ।
দেখলে না গোয়া কামড় দিবে।
আসো।
এখানে কি চুরি টুরি হয়েছিল নাকি?
হ্যাঁ, চুরি হয়েছে ভাই।
ও কি রোমিও?
আরে এই যে ইনাকে দেখে নাও, ইনার সাথে হাত মিলাও। এই দেখো, এই দেখো,
রাতের বেলা আমার সাথে থাকবে।
রাত্রে ইনার সাথে থাকতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইনার সাথে থাকতে হবে।
আর দিনের সাথে সামনে আমার সাথে।
হ্যাঁ, হাত মিলাই নিবা।
কি এখানে কি চুরি হয়েছিল? রড টড সিমেন্ট টিমেন্ট এগুলাই?
এখানে ফোন চুরি হয়েছে
কি শুনবেন ভাই,
আরে অনেক কিছু চুরি হয়েছে।
আজকে।
মানে যখন তখন চুরি হয়, মানে এই যে টোকাইগুলা চুরি করে এগুলা, এই যে
হ্যাঁ হ্যাঁ, টোকাইগুলাই তো।
তো টোকাইগুলো তো
নেশাখোরগুলো আছে না?
হ্যাঁ
কামড় দিতে হবে, কামড়াই দিবে যেদিন।
হ্যাঁ হ্যাঁ, এই সেম ঘটনা একবার ঘটছে। এর মা, আমি এক জায়গায় যেখানে ছিলাম এর আগে, মনে করেন যে অনেকগুলা রড এরকম কাটা কাটা, মনে করেন না হলেও 10-12 মণ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখো, দেখে নাও,
চুরি করে নিয়ে আসছে।
হ্যাঁ
তুমি ইনার সাথে থাকবা।
নিয়ে আসার পরে মনে করেন যে 15-20টা সিমেন্টের বস্তা
হ্যাঁ,
হ্যাঁ
নিয়ে আসছে। আর এর মা করছে কি, লাফ দিয়ে যায় তিনটা চোর, একজনের পায়ে এই জায়গাটাতে এমন কামড় দিছে একদম পা ছিঁড়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ।
ও খালি মা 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 করে চিল্লাতে চিল্লাতে ও না ওখানে পড়ে গেছে, পা ছিঁড়ে নিছে, ও পালাবে।
পালাইছে
আর আরো আমার কয়েকটা ডগ ধরে দুইটাকে ধরছে, আর আরেকটা করছে কি ওকেও কামড়াইছে।
হুম
ও যায় দোতলা বাসায়, স্কুল যাচ্ছে পাশে,
হুম
স্কুলে উঠছে।
স্কুলের পানির ট্যাঙ্কিতে যায় লুকাইছে। মানে তখনকার লোকজন জানাজানি হয়ে গেছে, পানি ট্যাঙ্কিতে লুকাইছে। তখনকার ফের পুলিশ ডাকা হইলো, পুলিশ আসলো, আসে খুঁজে টুজে পায় না, দুইটাকে ধরছে, একটাকে পায় না। কই কোথায় গেল কোথায় গেল, স্যান্ডেল কিন্তু 3 জোড়া, মানে 6টা জুতা, দেখে বোঝা যাচ্ছে যে এখানে 3টা চোর আছে। তাহলে নাই নাই। তখন ফির আমার যে এর মা, যে ওর নাম হচ্ছে অরিও, ওয়াই খালি এক জায়গায় যায় চিল্লাতে আসে চিল্লাতে আসে চিল্লাতে, আমি ওকে বাসায় ঢুকাই দিচ্ছি, ওই আবার আসে চিল্লাচ্ছে। তখন আমি বললাম কি যে তাহলে ওই পানির ট্যাঙ্কিটার ভিতর দেখো তো ওখানে কিছু আছে নাকি। ওর টিকে টিকে পুলিশ যায়, দেখতেছে কি ওই পানির ভিতর ঢুকে খালি মুখটা বাইর করে দিয়ে বসে আছে।
শুকিয়ে গেছে, খিদে হত্যা যায় এদিকে।
হুম।
এটা মারাত্মক জিনিস তো,
কঠিন ডেঞ্জারাস। আর এদের কিন্তু আপনার শ্রবণ শক্তি অনেক, মানে এখানে যদি আমরা 10 জন থাকি, কে চোর আর কে ভালো হয় বলে দিবে।
অনেক অনেক অনেক। ও বুঝতে পারবে।
হ্যাঁ, কে কি মাইন্ডে আছে, কে ওকে মারতে আসতেছে, মানে ওদের এটা সৃষ্টিকর্তার নিয়মে আর কি, এটা
আবার একবার
এই মাটির 100 ফিট নিচে যদি কোনো কিছু থাকে বলে দিবে যে এখানে আছে, এত মারাত্মক।
গড গিফটেড একটা। হ্যাঁ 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 হ্যাঁ, ও আপনার বলে দিবে যে কি কেমন কি সব বলে দিবে।
মনে করেন আমাদের ওইদিকেই মনে করেন একটা জায়গায় আছে, একটা ক্যাফে আছে, মনে করেন চাইনিজ টাইনিজ অনেক কিছু বেচে, তালা কাটতেছে চোর, ওদেরকে যা ধরছে চারজনকে।
আসো রোমিও, আসো আসো।
ইস, তুই তো চুমা দিতে দিতে ভিতরে ঢুকে গেলি। আদর কর, বসে একটু আদর কর, আদর কর, কান্দতেছিস কেন? আরে হো, এই আবার কান্দতেছে। বস বস, বসে একটু আদর কর, বস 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 বস, ওখানে বস, ওখানে বস, ওর সাথে বস, বস না ওনার মতো বস, বসে একটু আদর কর। ও মা, দেখ চোখ দিয়ে পানি পড়তেছে, কান্দিস না। আচ্ছা একটু গলা জড়ায় নে তো।
ভালো করে
আচ্ছা আমরা আসবো তো, মাঝে মাঝে দেখতে আসবো, কান্দিস না।
আসবা, সমস্যা কি?
আমরা মাঝে মাঝে দেখতে আসবো বাবু।
আস্তে আস্তে কানতেছিল ভাই,
ভয়ও কান্দতেছিল তো। হ্যাঁ না টাইসন, রোমিও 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 থাকো এখানে, হ্যাঁ ভালোভাবে থাকবা, হ্যাঁ আমরা আসবো তোমাকে দেখতে।
আমার জন্য জান দিছে
ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ, থাকো থাকো। ওকে, আজকে এখানে বিদায় নিলাম। তো ভাই ভালোভাবে দেখিয়েন, হ্যাঁ
আচ্ছা ভাই,
ঠিক আছে, ওকে,
ঠিক।
আল্লাহ হাফেজ।